আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের একটি পৌরসভা বা উপজেলা, সেটা হলো কুলাউড়া। এই যে কুলাউড়া পৌর ভবনটা অনেক সুন্দর। যাই হোক, মৌলভীবাজার জেলার সবচেয়ে বড় উপজেলা কুলাউড়া। এই কুলাউড়া উপজেলা গঠিত হয় উনিশশো বিরাশি সালে এবং মৌলভীবাজারের মোটামুটি উন্নত উপজেলা কুলাউড়া।
জমিদার মামন্দ মনোহরের ছেলে কুমার থাকা অবস্থায় আর কি মারা যায়। তো ওনার ছেলে নাম ছিল মামন্দ মামন্দন কুলাউড়ার। তো জমিদার জমিদারের পূর্বাংশে আর কি এই ওনার নামকরণ বা স্মৃতি রক্ষার্থে এই বাজার একটা বাজার প্রতিষ্ঠা হয়, যেটার নাম হয় কুলাউড়ার। তো পরবর্তীতে এটা আর কি এই এই উপজেলা হিসেবে নামকরণ করা হয় কুলাউড়া। তো এই কুলাউড়া উপজেলাটা মোটামুটি এখন উন্নত এবং বড়। এখানে একটা রেল স্টেশন আছে, আপনারা ঢাকা থেকে ডাইরেক্ট ট্রেনে আসতে পারবেন, এছাড়া বাসেও আসতে পারবেন। কুলাউড়া এক পাশে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং এটা দক্ষিণ পাশে আর কি, আর পূর্ব পাশে রয়েছে জুড়ি উপজেলা, তারপর বড়লেখা, আর পশ্চিম পাশে রয়েছে
পাশে রয়েছে রাজনগর এবং কমলগঞ্জ উপজেলা।
কি আপনার
তো এই এই উপজেলায় কিছু দেখার মতো জায়গাও রয়েছে, চা বাগান রয়েছে এবং এখানের প্রধান মানে মানুষের জীবিকা নির্বাহ হয় কৃষিকাজ, চা বাগান, ব্যবসা এই। তো আমরা যাব আজকে এখানে আরেকটা অনেক পুরাতন একটা বাড়ি আছে, শিব মন্দির যে নামে, মানে সিলেট বিভাগের মধ্যে মোটামুটি বড় মন্দির। তো আমরা যে সেখানে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কুলাউড়া যে শহরটা আর কি, পৌরসভা শহর, শহরটা অনেক বড়। যতটুকু দেখাইতে পারছি আর কি তাতেই বোঝা যায়। রাস্তাঘাটগুলো, এই অঞ্চলের রাস্তাঘাটগুলো অত্যন্ত ভালো। তো যারা কুলাউড়ার বাসিন্দা বা কুলাউড়া থাকেন তারা আশা করি জানেন সব, আর যারা ঢাকার দিকে থাকেন তারা এদিকে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে এই উপজেলাটা। সবাইকে ধন্যবাদ।